দারুণ করবে, দারুণ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর চলে এসেছে একটা নতুন ব্লগ নিয়ে। আজকের চৈত্র মাসের শেষ দিন, আর চৈত্র মাসের শেষ দিন মানেই চড়ক। আর চড়ক বছরে একবারই হয়, জানেন আপনারা সবাই। তো আমাদের গ্রামে এক জায়গায় চড়ক হয়, সেইখানে আমরা সবাই যাচ্ছি এখন চড়কের ঝাঁপ দেখার জন্য। তো আপনারাও সঙ্গে থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ব্লগটা। চড়কের ঝাঁপ অনেকেই দেখেছেন, অনেকে দেখেননি। যারা দেখেননি তারা অবশ্যই দেখে নিন আজকে এই ব্লগের মাধ্যমে। আপনাদেরকে দেখাবো, আর আপনাদের দেখানোর জন্য এই ব্লগটা তৈরি করা। তো চলুন মেলায় গিয়ে দেখা হচ্ছে।
চল চল।
আমি এখন চলে এসেছি চড়ক মাঠে, আর এসে দেখছি প্রচণ্ড ভিড়, মানে পুরো পাড়ার মানুষ এই চড়কের জন্য অপেক্ষা করে। তো সবাই চড়কের ঝাঁপ দেখতে এসছে। এখানে ভলেন্টিয়ার্স ছেলেরা সবাই মিলে দড়ি টেনে দাঁড়িয়ে রয়েছে জালের, যাতে কোনো রকমের ঢিলা না হয়ে যায় জালটা। আর দেখছি এখানে এই যে ব্ল্যাক বসানো হচ্ছে, এইটা কিন্তু লোহার। এই ব্ল্যাকের উপরেই কিন্তু সন্ন্যাসীরা ঝাঁপ দেবে উপর থেকে। এদিকে মূল সন্ন্যাসী মন্দির থেকে বের হচ্ছেন। মূল সন্ন্যাসী প্রথম ঝাঁপটা যিনি দেবেন উনি হচ্ছেন মূল সন্ন্যাসী। তো মূল সন্ন্যাসী আসছেন এদিকে আস্তে আস্তে, আর তার পিছন পিছন অগণিত যে সন্ন্যাসীরা আছেন তারা সবাই আসবেন। অন্য অন্য বছরের তুলনায় এবছর কিন্তু আমাদের এই পাড়ার যে চড়কের যে অনুষ্ঠানটা হয়, এইখানে সন্ন্যাসী সংখ্যা অনেক, যার জন্য অনেকেই এখানে ঝাঁপ দেওয়ার সুযোগ পাবেন। তো মূল সন্ন্যাসী দেখছেন ওই যে মাচায় উঠছে, আর এদিকে ভলেন্টিয়ার্সরা সবাই মিলে জালটাকে টেনে ধরে রেখেছে, কেননা যখন সন্ন্যাসীরা উপর থেকে ঝাঁপ দেবেন কোনো কারণে যেন জালটা লুজ না হয়ে যায়, তাহলে সন্ন্যাসীদের আঘাত লেগে যেতে পারে। আর ওর উপরে একটা মোটা লেপ বা তশক দেওয়া রয়েছে, যে কারণে বেলাকটা জালের মধ্যে ফেঁসে যাবে না। এই চড়কের জন্য সারা বছর এই অঞ্চলের মানুষগুলো অপেক্ষা করেন। তো দেখছেন তারা কতটা আজকে খুশি, যেহেতু এই অনুষ্ঠানটা একবারই হয় বছরে। আর উপর থেকে মূল সন্ন্যাসীরা দেখছেন ফল ছুঁড়ছে, আর মানুষ ফল ধরার জন্য কতটা আগ্রহী। আর এই ফল অনেক সময় অনেকের মাথায়ও লেগে যায়, কেননা ডাব টাব ফেলে উপর থেকে। আমার সামনেই একজনের কপালে লেগে কপালটা কেটে গেছে। এই জন্য ফল যারা ধরেন তাদের একটু সাবধানে ধরা উচিত, যারা ফেলেন তাদেরও একটু সাবধানে ফেলা উচিত, কেননা অনেক লোক থাকে, কারো না কারো তো লেগে যেতেই পারে। মূল সন্ন্যাসী প্রস্তুত, এবার দেখতে থাকুন ঝাঁপ কীভাবে পড়ে।
মূল সন্ন্যাসীর ঝাঁপ পড়া হয়ে গেছে, তো সবাই এখন মূল সন্ন্যাসীকে নিয়ে মন্দির প্রদক্ষিণ করানোর জন্য নিয়ে যাচ্ছে। এটা নিয়ম, যে সন্ন্যাসী পড়বে তাকে নিয়ে প্রথমে মন্দির প্রদক্ষিণ করিয়ে মন্দিরের ভিতরে প্রণাম করানোর জন্য নিয়ে যাওয়া হয়। মূল সন্ন্যাসীর পিছনে কত মানুষ দলে দলে ছুটছে দেখুন। সত্যি এইসব দৃশ্যগুলো খুবই ভালো লাগে।
আগামী দিন আরো বড় বড় অনুষ্ঠান আমরা চালাতে পারবো, এটি আশা রাখি।
পরবর্তী সন্ন্যাসীও প্রস্তুত হয়ে গেছে। ওই যে আসছে পরবর্তী সন্ন্যাসী, মাচায় উঠেও গেছে, ফল ছড়াচ্ছে এখন। দেখুন এই সন্ন্যাসীটি কিভাবে ঝাঁপ পড়েন।
দারুণ করবে, দারুণ দারুণ করবে, দারুণ করবে, দারুণ করবে, দারুণ।
এই অনুষ্ঠানটিকে সুন্দরভাবে পরিচালনা করতে সহযোগিতা করবেন যারা দান করবেন।
গেটের সামনে যারা আছো তোমরা একটু ফাঁকা করে দাও, কেন উপর থেকে বাবাজিরা কিন্তু দেখতে পাচ্ছে না তারা বাবাকে। আচ্ছা, আমাদের ঠাকুর ঘরের মধ্যে।
তো আরেকটা সন্ন্যাসী উঠে গেছেন, আর এখানে আবারও ব্ল্যাকটা বসিয়ে দিচ্ছে যারা নিচে পরিচালনা করছে চড়কটাকে। তো এইভাবে একে একে সবাই ঝাঁপ পড়বে, সব সন্ন্যাসীদের ঝাঁপ পড়া হয়ে যাবে।
সমস্ত ঝাঁপের ভিডিওটা দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, আর হয়তো আপনাদের দেখতে ভালো লাগবে না, এই জন্য ব্লগটা আর বেশি বড় করব না, ব্লগটা এখানে শেষ করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আর আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর আমাদের পরবর্তী ভিডিও আসবে আগামীকাল বড়শি চড়ক। বড়শি চড়ক অবশ্যই অনেকের অজানা, আবার অনেকে দেখেছেন হয়তো। বড়শি চড়ক হচ্ছে মানুষের পিঠে বড়শি বাঁধিয়ে ঘোরানো। তো দেখা হবে বড়শি চড়কে। আর সেই সঙ্গে আমার সকল বন্ধুদেরকে জানাই পয়লা বৈশাখের অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আত্মীয় স্বজনের সঙ্গে খুব ভালো কাটান।